করো, আমি আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহকে ক্ষমা করে দেব, কিন্তু আমার আসনে যদি অন্য কাউকে বসিয়ে দাও, আমি আল্লাহ এ গুনাহটা কখনোই ক্ষমা করব না। আমার আল্লাহ আরো পরিষ্কার করে জানিয়ে দিলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক একটা এত বড় মারাত্মক গুনাহ, এ গুনাহটা আমার আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। তাহলে সর্বপ্রথম আমরা শিরকি গুনাহ থেকে বেঁচে থাকবো, থাকবো ইনশাআল্লাহ। আমার নামাজে কমি হয়েছে, রোজাতে কমি হয়েছে, যাকাতে কমি হয়েছে, কোন রকম কোন অপরাধ করে ফেলেছি, ওগুলো আমার আল্লাহ বললেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। শিরকি ব্যতীত যত রকম অপরাধ করেছো আমি আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে আল্লাহ দেবেন না, দেবেন না? জোরে বলুন। আল্লাহ যদি ক্ষমা করেন তো আপনারা আলমপুরের মানুষ, আলীনগরের মানুষ সবাইকে আন্দোলন করবেন নাকি? কি গো জোরে বলুন। কেন ক্ষমা করা হবে বলতে পারবেন? বলা সম্ভব হবে? জোরে বলুন। না। আল্লাহ পাক সর্বশক্তিমান, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপরে শক্তি রাখেন। অতএব সেই আল্লাহ যদি কাউকে ক্ষমা করে দেন কারো অভিযোগ করার কিছু নেই। যদি ক্ষমা না করেন আপনার আমার কিচ্ছু করা থাকবে? জোরে বলুন। তো আল্লাহ পাক যে কথা বলে দিলেন, বান্দা তোমার সব অপরাধকে আমি ইচ্ছা করলে ক্ষমা করে দেব, কিন্তু তুমি শিরকি গুনাহ থেকে বেঁচে থাকবে। এই একটা ট্যাবলেট যদি আমি আপনি হজম করতে পারি তো জান্নাতে আমার আপনার ঠিকানা হবে ইনশাআল্লাহ। হবে না, হবে না? জোরে বলুন। আমরা আজ থেকে মেনে নেব ইনশাআল্লাহ। আজকে এই আলমপুরের বুকে এরকম একটা মহিলা মাদ্রাসা, আল্লাহু আকবার, যার পিছনে আপনাদের অবদান, আপনার তিল তিল করে তাল করে আজকে বিরাট আকার নিয়েছে, যে যেখানের বুকে আমার এই কচি কচি মায়েরা, ছোট ছোট বাচ্চারা তারা গিয়ে কোরআনে মাজিদ তেলাওয়াত করছে, কোরআনে মাজিদের হাফিজ হচ্ছে, হাফিজা হচ্ছে, যেখানে হাদিস শরীফ পড়ানো হচ্ছে, বিভিন্ন মাসলা মাসাইল সমস্ত কিভাবে কি করা যাবে, কেমন করে মেয়েটাকে আরো উন্নত করা যায়, সেই ফিকির যেনারা করছেন।
তেনাদের সঙ্গে অংশ নিয়েছেন আপনারা। আপনারা তো ভাগ্যবান। আজকে এই আলমপুরের বুকে, যেটা আপনার ওই ওখান থেকে আপনার আলমপুরে যেটা বাস স্ট্যান্ড, ওখান থেকে কতটা ভিতরে, কিন্তু এতটা ভিতরে এসে এরকম একটা জমজমাট মাদ্রাসা থাকবে এটা মানুষ বাইরে থেকে ধারণা করতে পারবে? জোরে বলুন, হতে পারে না। কিন্তু যখন এখানে এসে ফিল্ডে দেখবে তো সত্যিই কতই না বড় সুন্দর মাদ্রাসা, যেখানে ক্বালা ক্বালা রাসূলের তালিম হচ্ছে, যেটা আপনার আমার আখিরাতকে বানিয়ে দিচ্ছে। আমার সোনার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গ্রামবাসী, এলাকার মানুষেরা, অতএব আপনারা যেমন ভাবে সঙ্গে আছেন অতঃপত ভাবে আপনারা সঙ্গে থাকবেন। এইটা আপনি বুঝতে পারবেন না কাল কিয়ামতের ময়দানে যখন জান্নাতে যাবেন কোন আমলের কারণে আপনি গেলেন, আপনি নিজেই বুঝতে পারবেন। অতএব একটা একটা করে কথা বলবে ইনশাআল্লাহ। তাহলে সব কিছুর মালিক কে? জোরে বলুন। সব কিছুর মালিক আমার আল্লাহ। ঠিক তারপরে পরে শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দুজাহানের বাদশা তাজদারে মদিনা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অক্লান্ত মেহনতের বাদৌলতে মাতৃভূমিকে ত্যাগ করার ওসিলায় পেটে পাথর বাঁধার দরুন দন্দান মোবারক শহীদ করার ফলশ্রুতিতে ইসলামের সুশীতল ছাওয়াই আমি আপনি সকলেই মাথা গুঁজতে পেরেছি, তা না হলে পারতাম না। তাই সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক তারপরে পরে আজকের সভার যোগ্যতম সভাপতি এবং ওলামায়ে কেরাম, তোলাবায়ে আজিজ, দূর দূরান্ত হতে আগত ইসলাম দরদি জলসা পিপাসু ভ্রাতাবৃন্দ, গ্রামবাসী বৃন্দ, জলসা কমিটি বৃন্দ, সেই সাথে পর্দার অন্তরালে উপবেশটা আমার মা ও ভগ্নীদের উপরে আল্লাহ পাকের রহমত নাজিল হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আমি সর্বপ্রথম দোয়া করি আল্লাহ তাআলা আজকের এই জলসাকে কবুল করে নেন। যে মাদ্রাসাকে উপলক্ষ করে জলসা, ওই মাদ্রাসাকে কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। একটা একটা করে কথা বলি আমার সোনার বন্ধু, আজকের এই জলসা মাদ্রাসার বয়স কত? পাঁচ বছর নাকি হুজুর? পাঁচ বছর মানে প্রতি বছরে জলসা হয়, এলাকাতে বহু জলসা হয়। আচ্ছা, আপনারা জলসা শুনেছেন, এর আগেও জলসা শুনেছেন না শোনেন নাই? উত্তর দিন। যত দিন যাচ্ছে তত জলসা কিন্তু আরো বেড়ে যাচ্ছে, জলসার কথাবার্তা আরো উন্নত হচ্ছে, হচ্ছে না হয় নাই? আগেকার বক্তাদের কথা তেনারা আস্তে আস্তে কথা বলতেন, বুঝিয়ে কথা বলতেন। তো কথা বলার কারণে কি হতো, ভিতরে একটু আসর হতো, আমল করব এই চেতনা জাগতো, জাগতো না জাগতো না?
কিন্তু এখন যত ভালো বক্তাই বক্তৃতা করুক না কেন, আমল করব, দিলটা একটু কেঁপে উঠবে, আমলের মানসিকতা আমাদের ভিতরে আজ জাগে। জোরে বলুন, এর কারণটা বলতে পারবেন? আমার সোনার বন্ধু, জ্বরের রোগীকে যদি ট্যাবলেট খাওয়ানো হয়, জ্বর ভালো হবে না হবে না? উত্তর দিন। ভালো হবে। কিন্তু জ্বর এত বেড়ে গেছে যে বেহুশ হয়ে যাচ্ছে, তাকে ট্যাবলেট খাওয়ানো যাবে? কি করতে হবে বলুন? ইনজেকশন দিতে হবে, ইনজেকশন দিতে হবে। একটা বেহুশওয়ালা রোগীকে ইনজেকশন দিতে দেখে যদি মরা মানুষের পাচায় ইনজেকশন মারে, মাল বাঁচবে না পচবে? জোরে বলুন। আজ যা বক্তৃতা হচ্ছে না, ওই মরা মানুষের পাচায় ইনজেকশন মারা হচ্ছে। বললে হুজুর এটা কেমন হলো? আমার সোনার বন্ধু, কোরআনে পাকে আর হাদিসে পাকে যত জায়গায় নাজাতের কথা বলা হয়েছে, মুক্তির কথা বলা হয়েছে, শান্তির কথা বলা হয়েছে, কাদের জন্য বলা হয়েছে বাপ? মুমিনদের জন্য বলা হয়েছে, মুসলমানদের জন্য বলা হয়েছে। কাদের জন্য? জোরে বলুন একটু। আসলে গোলমাল হয়েছে কোনখানে জানেন? বসাটাই গোলমাল হয়ে গেছে, মাঝখানে ফাঁকা। এবার বলছে যেদিকে তাকাবি তাকা, আর কিছু করার নেই। ওই জন্য মেহেরবানি করে আপনারা সত্যকারী ভাগ্যবান, আল্লাহ পাক আপনাদেরকে ভালোবাসেন। আমি বলছি ওয়াদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা অনুযায়ী যাকে আল্লাহ তাআলা দ্বীনের বোঝ দান করেন, সব থেকে আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দ্বীনের বোঝ দান করেন। সেই দ্বীনের বোঝ নিয়ে আজকে কোরআন শুনবো, হাদিস শুনবো, আর সেটা শুনে নিজের জীবনে আমল নিয়ে আসবো, সেই চেতনা নিয়ে যারা এখানে আসে তারা ভালো মানুষ না খারাপ মানুষ? উত্তর দেন। অতএব আপনারা ভালো, একটু মেহেরবানি করে সামনে খালি জায়গাটা পূর্ণ করে নি, সামনের দিকে একটু এগিয়ে আসি, মেহেরবানি করে সবাই একটু এগিয়ে আসি। বলুন।
হ্যাঁ ভাই, আমাদের এখনো যাদের খাওয়া হয়নি আপনাদের জন্য বসে আছে, আপনারা গিয়ে অবশ্যই আপনারা আহারটা করে আসুন। আপনাদের জন্য শীতের সময় বসে আছে ভাই, এখনো যাদের খাওয়া হয়নি আপনারা খেয়ে আসুন দয়া করে। আপনাদের এটা বরকতি খাবার, অবশ্যই আপনারা না খেয়ে কেউ যাবেন না, আপনারা অবশ্যই গিয়ে উঠে একটু খেয়ে আসুন। আপনাদের জন্য বসে আছে সকলে, বারবার বলবো না ভাই।
তো যাক, একটু মেহরবানি করে সবাই এগিয়ে আসবো, আস্তে আস্তে করে, কথা না বলে আস্তে করে আসি। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। তাহলে একটা একটা কথা বলি, কথা শুনি আর এগিয়ে আসি, কেউ কথা বলবো না, কথা বলবো না, এগিয়ে আসি। মহব্বতের সঙ্গে নিজের সামনের খালি জায়গাটা পূর্ণ করি, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য। কারণ আমরা দুনিয়ার সব জায়গাতে আগে যাওয়ার চেষ্টা করি, আর দিনের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে আমরা খাটি পিছন দিকে যাই। কেন বলুন তো? কেন? আমরা দিনের কথা যত সামনে আসবো, আন্তরিকতার সহিত শুনবো, কথা শোনা যত ভালো হবে, আমল করা তত সহজ হবে। আল্লাহ আমাদের সেই আমল করা তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে কি কথা বলছিলাম বলুন? আমার সোনার বন্ধু, কোরআনে পাকে আর হাদিসে পাকে যত জায়গায় নাজাতের কথা বলেছেন, মুক্তির কথা বলেছেন, শান্তির কথা বলেছেন, কাদের জন্য বলেছেন বাপ? এক্ষুনি বলে গেলেন, মুমিনদের জন্য বলেছেন, মুসলমানদের জন্য বলেছেন। মুমিন হতে হবে, মুসলমান হতে হবে, তবে আল্লাহ পাকের ওয়াদা যেটা আছে তার সেই পুরস্কারের অধিকারী সে হবে। আমার সোনার বন্ধু, একটা কথা জানতে ইচ্ছা হয়, মায়ের বুক ভরা যে মাতৃসুধা বাঁধা রয়েছে, সন্তান যদি কাঁদে আর তিনি যদি তা না ঢালেন তো কি বুঝতে হবে বাপ? এত সন্তান নয়, আর তা না হলে সন্তান ওই সুধা খাবার যোগ্য নয়। একটা দশ বারো বছরকার বাচ্চা কাঁদছে, মা তাকে কি করবে বলুন? কোলে নেবে, আদর করবে, ভালো কথা বলবে, কি হয়েছে বল বাবা বলে আদর করছে। ও বলছে মা আমি দুধ খাবো, তাকে দুধ দেবে? জোরে বলুন আপনারা। কারণ অযোগ্য হলে পাবে। একটা ছোট্ট বাচ্চা কাঁদছে, একটা মা রান্না করছে, বুড়ি মা পাশে আছে, বলছে মা আগে বাচ্চাকে দুধ দিয়ে দিয়ে কাজ করবি। বলে মা গো বাচ্চাটা আমার নয়, আমার বোনের বাচ্চা। তাহলে কি বোঝা গেল? এত বাচ্চাটা নয়, আর তা না হলে বাচ্চা ওই সুধা খাবার যোগ্য নয়, তা না হলে বাচ্চা কাঁদবে আর মা দুধ দেবে না, এটা কখনোই হতে পারে? জোরে বলুন। আল্লাহ তাআলা তাদের অন্তরে এমন দয়া, এমন রহম, এমন করম আল্লাহ দিয়েছেন, সেই দয়া, মায়া, মহব্বত, ভালোবাসা এত যে বাচ্চা কাঁদবে তো সাথে সাথে ঠিক আছে কাঁদবে তো সাথে সাথে বাচ্চা ডাকে মা হাজারো কাজ ফেলে সাড়া দেয়, দেয় না দেয় না? জোরে বলুন বাবু, সাড়া দেয়। আমার সোনার বন্ধু, আমার সোনার বন্ধু, এখন বলুন তো রহমতের ভান্ডার কার কাছে? জোরে বলুন বাপ। এ বাবু আপনারা একটু ইয়ে করুন, সাইড করুন এনাকে।
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা বলুন, রহমতের ভান্ডার কার কাছে? জোরে বলুন বাপ। আল্লাহর কাছে। শান্তির ভান্ডার কার কাছে? আল্লাহর কাছে। এখন সারা বিশ্ব জুড়ে দোয়া করছে, আল্লাহ মুসলমানদের বাঁচাও। মৌলভী সাহেব দোয়া করছে, পীর সাহেব দোয়া করছে, ফকির সাহেব দোয়া করছে, মারফতি দোয়া করছে, শরীয়তি দোয়া করছে, আরবে দোয়া করছে, আজমে দোয়া হচ্ছে, বাঙালি দোয়া করছে, বিহারি দোয়া করছে, সারা বিশ্ব জুড়ে দোয়া করছে, আল্লাহ মুসলমানদের বাঁচাও। আজ মুসলমান বাঁচছে না মার খাচ্ছে? জোরে বলুন। তাহলে কি আল্লাহর কাছে শান্তি নেই? জোরে বলুন। আছে তো, তো দিচ্ছে না কেন? আমরা কি আল্লাহর বান্দা নই না শান্তি পাওয়ার যোগ্য নই? কোনটা? আমরা আল্লাহর বান্দা নই কেউ বলতে পারবো না, আমরা সবাই আল্লাহর বান্দা, কিন্তু শান্তি পাওয়ার যোগ্য আমরা জোরে বলুন নই। শান্তি পাওয়ার যোগ্য কারা? শান্তি পাওয়ার যোগ্য কারা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুনো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইবাদুর রহমান, ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি খাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। কোরআন শরীফের পারা নম্বর উনিশ, সূরার নাম সূরা ফুরকান, আয়াত নম্বর তেষট্টি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমান, আমি আল্লাহ হলাম রহমান, আমার বান্দা হবে আব্দুর রহমান। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি খাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার যারা বান্দা হবে, আমার যারা গর্বের বান্দা হবে, তারা যখন জমিনে চলবে তাদের নজরটা নিচে হবে, মুখে জিকির হবে, অন্তরে ফিকির হবে। জিকির আর ফিকির ছাড়া অন্য কোনো কথা তাদের হবে না। তাদের জিকির হবে আল্লাহর, ফিকির হবে আল্লাহর। আর ভাববে আয় আল্লাহ, কত মানুষ তারা বাপ বেটার সম্পর্ক নাই, স্বামী স্ত্রীর সম্পর্ক নাই, আয় আল্লাহ তাদের এই অশান্তি থেকে শান্তি কি করে ফিরানো যায়। পাড়ায় পাড়ায় দ্বন্দ্ব করে দুটো মসজিদ করার পরিকল্পনা নিয়েছে, ওই দুটো মসজিদ থেকে একটা মসজিদে কি করে টিকানো যায়, তাদের ওই দ্বন্দ্ব কি করে থামানো যায়।
তাহলে এই দ্বন্দ্ব থামানোর চিন্তা আমরা করি না লাগানোর চিন্তা করি? কোনটা জোরে বলুন। কি গো বাবা, একটু বুকে চিন্তা করে বলুন, বুকে হাত দিয়ে কথা বলুন যে আমরা দ্বন্দ্ব মিটাই না দ্বন্দ্ব লাগাই? যদি দ্বন্দ্ব মেটাই তো আল্লাহর বান্দা। আর যদি বলি ভাই ভাই ইনকাম করে সংসারটা খুব সুন্দর করে চালাচ্ছে, আব্বা বাড়িতে থেকে তাদের ওই ইনকামটা নিয়ে সংসারে উন্নতি করছে, কিভাবে তার আব্বাকে তার ওই ছেলে দুটোকে লাগিয়ে দু ভাইকে পৃথক করা যায়, তার আব্বার সঙ্গে সম্পর্কটা কি করে দূরে নিয়ে যাওয়া যায়, এই চিন্তা আমরা করি না করি না? জোরে বলুন। বাপের এই উন্নতিটা তারা দেখে চোখে দেখতে পারছে না, এটা সহ্য করতে পারছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দার সিফাত হবে কখনো দ্বন্দ্ব নয়, বরং তাদের ভিতরে মহব্বত জুড়ে দেওয়া। আর কি, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর কোন মূর্খ যখন তাদের কাছে এসে মূর্খমি করবে, কোন মূর্খ যখন তাদের সঙ্গে এসে তর্ক করবে, কোন মূর্খ যখন তাদের সঙ্গে আজে বাজে কথা বলবে, সে তখন বলবে সালাম, আমার বাবাজি ভাইজি, আমি তোমার সঙ্গে তর্ক করতে পারবো না, আমার যতটা জানা ছিল আমল করলাম, যেটা জানি না বলে দাও, আমল করার চেষ্টা করব, আমি অন্য পথে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সত্যকারে আমার বান্দা তারা হবে যখন তর্ক বিতর্কের মধ্যে কোনোদিন লাগবে না। আর আজ আমরা চায়ের দোকানে বসে গেঁজাখুরি গল্প আর নানা রকম তর্ক বিতর্কর ভেতরে জড়াই, জড়ায় না জড়ায় না? জোরে বলুন। আল্লাহ ক্ষমা করুক, আল্লাহ মাফ করুক। আর নিজেকে আল্লাহর বান্দা বলি, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ভাষায় আরো সুন্দর করে কি বলছেন, বান্দা তুমি দুনিয়ার জিন্দেগিটাকেই সবকিছু মনে করেছো, তুমি সবকিছু ভেবে নিচ্ছ দুনিয়াটাই সব। শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছি, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। কোরআন শরীফের পারা নম্বর।